নমস্কার। অন্যায়ভাবে বেশি দিন যে ক্ষমতায় টিকে থাকা যায় না, তাহলে কি সেটাই প্রমাণ হতে চলেছে বাংলাদেশে? কেন এবং কি উদ্দেশ্যে জামাত, উগ্র মৌলবাদী বিএনপি রাজনৈতিক দল শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত করেছিল, সেটা এখন বাংলাদেশের জনগণের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। আর এবার বাংলাদেশের জনগণ থেকে আওয়ামী লীগ সমর্থকদের জন্য একটা ভালো খবর উঠে এলো। বাংলাদেশের তিন গোয়েন্দা সংস্থার রিপোর্ট জানাচ্ছে, দেশে 3 মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন ভোট হলে ক্ষমতা দখল করবে শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগ। আর এই রিপোর্টেই ঘুম উড়ে গিয়েছে মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গী পাকিস্তানি চরেদের। ইতিমধ্যে বিএনপি এবং জামাত ইসলামীর শীর্ষ নেতাদের কাছেও এই গোয়েন্দা রিপোর্ট পাঠানো হয়েছে। আর তারপরই নির্বাচন নিয়ে কার্যত নরম সুর দেখা গিয়েছে দুই দলের শীর্ষ নেতাদের মধ্যে। সূত্র অনুযায়ী খবর, বাংলাদেশের তিন গোয়েন্দা সংস্থার স্পেশাল ব্রাঞ্চ এনএসআই এবং ডিজিএফআইকে অন্তর্বর্তী নির্বাচন হলে কি হতে পারে তা নিয়ে পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। গত 8ই নভেম্বর তিন সংস্থার তরফে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে রিপোর্ট জমা পড়েছে। ওই রিপোর্টে জানানো হয়েছে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে আওয়ামী লীগ 160 থেকে 170টি আসন পেতে পারে, বিএনপির ভাগ্যে জুটতে পারে 80 থেকে 90টি আসন। অন্যদিকে জামাত ইসলামী পেতে পারে 20 থেকে 35টি আসন, জাতীয় পার্টি পেতে পারে 5 থেকে 10টি আসন।